এই আমাদের দাঁড়া মেঘা, এই যে আমাদের বর্ধমান বিজ্ঞান কেন্দ্রে ঢুকেছি। কপাল খারাপ যে ফরেস্টে এখন ফরেস্টে বন্ধ আছে, যার কারণে ফরেস্টে যেতে পারলাম না। আবার এটাও 6টায় বন্ধ হয়ে যাবে। তো এখন এই আমাদের সায়েন্স মিডিয়াম আছে, যেটা বর্ধমান বিজ্ঞান কেন্দ্র, সেখানেই এসেছি। হ্যাঁ, তো এই যে ডাইনোসর, এই দিকটা আছে আমাদের বিশ্ববিদ্যালয় আছে, পিছন সাইডটাই গেট। আর এই দিকটা ওখানে দাঁড়াবি, এই যে পুচকেটা আছে ডাইনোসরের কাছে, বড়টা ছুটছে এবারে। আবার ফুল তুলে মেঘা, ফাইন মারবে না। তুলবি কেন তুই? তুই সরে পালিয়ে গেলি যা, ভিডিও আছে তো। বৃষ্টি কর, বৃষ্টি, এ বৃষ্টি,
এইগুলো এসে তুলতে পারবে, বন্ধ করে দেবে।
চলো।
ফটো তুলতে গেলে আর ঘোরাই হবে না ভেতর দিয়ে। আগে ভেতর ঘুরবো, তারপর পার্কে যাবো।
হ্যাঁ, বর্ধমান বিজ্ঞান কেন্দ্র এটা।
পড়তে পারিস তুই বাংলা?
হ্যাঁ, সেটা হচ্ছে এই যে আমাদের bardhaman science center। এগুলো সব মহিষাটির ছবি দেখতেই পাচ্ছেন, কত সুন্দর শোভা এই বর্ধমান সায়েন্স সিটির এই সায়েন্স পার্ক। এই যে আমাদের এগুলো ঢুকছে এখন এরা, আমি এবারে ঢুকবো, তোমাদেরকে একটু করে দেখিয়ে দিই। দেখো কত সুন্দর কিন্তু এগুলো আমাদের টাইমেই হয়েছে। এই পিছনে গেট ফেলে আসলাম, পিছনে সব এখনো ঢুকছে। এই ঢুকছি, এটা আমাদের সায়েন্স মিউজিয়ামের ভেতরটা। দাঁড়া, ফটোটা নেবে তো ভালো করে তোলো। না, আমরা এটা তুলি না। এগুলো আমাদের বর্ধমান সায়েন্স মিউজিয়ামের চিত্র। কোথায় যাবো বলো?
কেমন করে দেয়?
ভুলভুলাইয়া, দেখো ভুলভুলাইয়া দেখাচ্ছে, এর ভেতরে গিয়ে দেখবো, এটা উল্টো দেখাচ্ছে। ভুলভুলাইয়ার ভেতর দিকে গেলে ঠিক আছে,
জলদি আসেন, কারেন্ট তৈরি করছি।
দেখছি চলো। হ্যাঁ, এটা ভুলভুলাইয়া ইয়ে হচ্ছে, নিচে গান আছে কিছু,
আরে দেখেন, এই দেখেন।
এটা কোনোদিন ঘটনা ছিল। টুম্পা নিজেই ছবি তুলছে, আমি মোবাইল আনতে ভুলে গেছি। টুম্পা মোবাইল থেকেই ভিডিও হচ্ছে। বেশ, টুম্পা দাঁড়িয়ে ছিল, ওখানে ফটো তোলা হচ্ছিল।
মেয়েটা দিতে পারবে না।
বস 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 বস।
পাপা এটা দেখেন, এটা কুয়াটা।
ওই কালোটা দেখি অদ্ভুত
হ্যাঁ, এই কুয়োর মতন আছে,
কাঁচটা অত দূর দিয়ে ফেললো।
কুয়ো আছে তো নিচে পর্যন্ত গেছে ওটা।
কুয়ো নয় এটা, বললেই হলো, এখানে তলায় কাঁচ দেওয়া আছে, কষ্ট দেখতে পাচ্ছি।
পাপা এখানে ঝুলি দেন, পাপা এখানে ঝুলি দেন।
না, ঝুলতে হবে না, লেগে যাবে। দেখো বর্ধমানের সৌন্দর্য বেশি।
বাবা মাথা ঘুরছে। তুই মরে যা, শ্মশান ঘাট খেয়াল করে কে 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 দেবে।
এই যে উপরে গ্যালারির ওপর থেকে আসছি, যেটা গ্যালারির ওপর থেকে দেখা যাচ্ছে পার্কের দৃশ্যগুলো দেখো কত সুন্দর দৃশ্য আছে, যেটা মনোরম দৃশ্য, একদম সুন্দর। গ্যালারির ওপর থেকে ভেতর থেকে দেখাচ্ছি, ভালো করে লক্ষ্য করে দেখো। দেখো ওই যে জু গার্ডেনটা হচ্ছে ওই পারে, ওই যে জঙ্গলগুলো আছে ওইদিকে হচ্ছে জু গার্ডেন। একটা দেখো আছে, দেখো সব বাচ্চাদের খেলনাগুলো আছে। এদিকে পুকুরে দেখো কদবেল গাছগুলো আছে, কাঁচের মধ্যে তো দেখা যাচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে না। বেবিরা সব সাইকেলে ব্যস্ত আছে এখন, ঠিক আছে। বর্ধমান সায়েন্স মিউজিয়ামের স্পিড দেখছে, একজনের পয়েন্ট হয়েছে, ঘেমে যাবে ও এখন, ঘেমে যাবে, বৃষ্টি খুব ইয়ে হয়ে যাচ্ছে। টুম্পা একবার দেখি টাটা দিয়ে দাও একবার, কেমন লাগছে বলো। ও বিজ্ঞান কেন্দ্রে যাচ্ছে, ও খালি ফুল দেখে বেড়াচ্ছে।
এটাই লাস্ট ইয়ে, এটার পরে আর যাবে না।
এখানে দাঁড়াও, দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়াও, তো বৃষ্টি নিল বলে। তুই বস, এখানে বস, ফটো তুলবো, ফটো তুলবো, বস বস এখানে বস, একবার করে এখানে বস, তুলবো এখানে বস, এখানে বস, ফটো তুলবো। এইগুলো ফটো তুলতে এ করে তোমরা জিনিস করছি।
হ্যালো, সাইকেল চালাচ্ছি। আমি দিতে এইছি, দিদি দিতে গেছে।
টুম্পা এদিকে দেখাও, বৃষ্টি লড়ি সাইড ইয়ে হচ্ছে। যা তোর মা কোথায় গায়ে হলো না?
পানি খাবো।
খুব গরম করে হাঁপিয়ে যাচ্ছি।
তো যদি এগুলো খেলিস এখন, এগুলো এগুলো কেউ খেলে?
জিনিস এখন আছে।
6টায় বন্ধ হয়ে যাবে আবার।
তাকান,
দৃশ্যটা দেখো কত সুন্দর পেঙ্গুইনের এত সুন্দর করেছে, একদম আর কত ভালো লাগছে দেখো। তোমরা এখানে দাঁড়িয়ে ফটো তুলে হেভি ফটো উঠবে, দাঁড়াও।
বাবা এদিকে তাকান একবার।
ফটো তোলে না, কি সুন্দর লাগছে এই দিকটায়, সামনের দিকটা দেখেন।
কেউ তো দাঁড়াচ্ছে, তোমরা ঘুরে বেড়াচ্ছে।
হ্যাঁ, আমরা অ্যান্টার্কটিকায় আছি জানি।
জল খেয়ে যা, ওইখানে দাঁড়া, ওইখানে দাঁড়া।